দশ বছর ধরে কমিটি নেই যশোর চেম্বার অব কমার্সের। নির্বাচনের দাবিতে সোমবার বিকেলে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি দেন ব্যবসায়ীরা। স্মারকলিপি গ্রহণ করেন যশোরের স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক Rafiqul Islam. Jessore chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সাবেক সভাপতি মিজানুর রহমানের নেতৃত্বে ব্যবসায়ীরা স্মারকলিপি পেশ করেন। এর আগে গেল দুই হাজার তেইশ সালের সাতই জানুয়ারি নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন হলেও ভোটার তালিকা নিয়ে আপত্তিজনিত কারণে তিন দিন আগে বন্ধ করে দেওয়া হয় ভোট। এর আগে দুই হাজার চোদ্দ সালেও ভোটের প্রস্তুতি নিলেও বন্ধ হয়ে যায় সে প্রক্রিয়া। পরবর্তীতে প্রশাসক নিয়োগ করে চলছিল এর কার্যক্রম।
যশোর চেম্বার অব কমার্সের নির্বাচনটি দীর্ঘদিন বন্ধ অবস্থায় পড়েছিল, নির্বাচন হচ্ছিল না। সেক্ষেত্রে দু হাজার তেইশ সালে জানুয়ারি মাসের সাত তারিখে নির্বাচনটি অনুষ্ঠিত হওয়ার জন্য সর্বপ্রকার আইনি প্রক্রিয়া এবং নির্বাচন বোর্ড, আপিল বোর্ড সম্পন্ন করা হয়। সেই উপলক্ষে আমরা যশোরের ব্যবসায়ী সমাজ আমরা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যাবতীয় প্রস্তুতি গ্রহণ করেছিলাম। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, সেই নির্বাচন চলাকালীন সময়ে আমাদের প্যানেল থেকে আমাকে গ্রেপ্তার করা হলো এবং গ্রেপ্তার করার পরে সাত তারিখে নির্বাচন সামনে রেখে তিন তারিখে আমার জামিন হলো। চার তারিখে নির্বাচনে নিশ্চিত পরাজয় জেনে তারা স্থানীয় একটি আদালতে, বিজ্ঞ আদালতে মামলা করল। মামলা করার পরে সেই নির্বাচনটি পরবর্তীতে প্রশাসক মহোদয় সাময়িকভাবে স্থগিত করেন। স্থগিত করার পরে কোর্ট পরে এই মামলাটি খারিজ করে তার দিক নির্দেশনা দেন যে দ্রুত আপনার নির্বাচনের তফসিল যেটা আছে সেটা বিদ্যমান রেখে এবং ভোটার তালিকায় যদি ভুল ত্রুটি থাকে সংশোধন করে নির্বাচনটি অনুষ্ঠিত করা হোক। কিন্তু দুঃখের বিষয়, এরপরে স্থানীয় প্রশাসক মহোদয় এই নির্বাচনটি তো অনুষ্ঠিত করেইনি, বরঞ্চ তিনি তার মেয়াদ বৃদ্ধিকরণের একটা চিঠি দিয়ে বাণিজ্য মন্ত্রণালয়ে চিঠি প্রেরণ করেন। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এরপরে এই পর্যন্ত প্রশাসকের কোনো মেয়াদ বৃদ্ধি হয় নাই এবং প্রশাসকের যেহেতু মেয়াদ বৃদ্ধি হয় নাই, এই প্রশাসকও কিন্তু এই চেম্বারের এখন দায় দায়িত্ব বহন করে না এবং যশোর চেম্বারটাও কিন্তু এখন অরক্ষিত অবস্থায় পড়ে আছে। সুতরাং আমরা আজকে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা আমাদের ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে আবেদন দিচ্ছি এইভাবে যে প্রশাসকের মেয়াদ বৃদ্ধি করে এক মাসের মধ্যে অথবা অনতিবিলম্বে যশোর চেম্বারের নির্বাচনের তারিখ ঘোষণা করে নির্বাচিত কমিটির কাছে এই চেম্বারটি হস্তান্তর করা হোক এবং এই যশোর ব্যবসায়ী সমাজের যে মাদার সংগঠন যশোর চেম্বার অব কমার্স ব্যবসায়ীদের সুখ দুঃখের পাশে থাকে, সেই কাজগুলো গতিশীল আনার জন্য আমরা আজকে জেলা প্রশাসকের মহোদয়ের কাছে আমরা আবেদন দিচ্ছি।
জয়নাল আবেদিন, আনন্দ টিভি।